এবার আসেন আমি সিলসিলাতে চলে আসি। এবার হযরত হ্যালো আল্লাহ তাআলা আনহুর একটি জীবনী বলবো। এরপরে আমি সিলসিলাতে যিনি অলি আবদাল গৌস কুতুব রয়েছেন, আমি আস্তে আস্তে সব সিরিয়ালগুলো বলবো। এরপরে কি শুনেন না শুনেন সময় হলে ইনশাল্লাহ চেষ্টা করব। এটা তো বোঝা যাবে ইয়াং জেনারেশন। আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া আলী ইয়া মাওলা আলী, তু শেরে খুদা और खुदा से कभी आली और नहीं जुदा। আল্লাহ, এ আলী কোনে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মারিফত, এই পাঞ্জাতন যে আমরা করি জ্বালাই কি, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি वजह से ये मारिफत पैदा हुई, ये जानना पड़ेगा। या আলী ইয়া আলী ইয়া আলী উল্লাহ দমা দম মসি কলন্দর আলী শাহ पहली नंबर, दमा दम मसी कलंदर अली शाह पहले नंबर। अली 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 मौला अली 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 मौला अली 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 अली।